আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাবিব, চলে আসলাম তাজমহল পিরামিড দেখতে নারায়ণগঞ্জ। তাজমহল ও পিরামিড প্রবেশ ফি একশো পঞ্চাশ টাকা। তাজমহল সামনে থেকে দেখতে ঠিক এরকম দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে তাজমহল সামনের।
I could never forget the way you put your hand on.
আমরা এখন তাজমহল থেকে বের হয়ে চলে যাব পিরামিডের দিকে। আমরা অলরেডি চলে আসলাম পিরামিডের গেটের সামনে। পিরামিডের দিকে হাঁটতে শুরু করলাম। এটা হচ্ছে পিরামিডের গেট ভিতরেরটা। এটা দিয়ে সোজা ভিতরে প্রবেশ করবেন। সামনে থেকে পিরামিড দেখতে ঠিক এরকম।
I could never forget.
আমরা এবার হাঁটি হাঁটি পা করে পিরামিডের দিকে যেতে শুরু করলাম। দুই সাইডের ভিউগুলা অনেক সুন্দর, সবুজে ভরা প্রকৃতি। আমরা এবার সামনের দিকে যেতেই দেখতে পাবো পিরামিড। পিরামিডের ভিতরে তেমন কিছু নেই, প্লাস্টিকের প্লাস্টিকের কিছু মমি ছাড়া অন্য কিছু এখানে নেই। ঠিক আছে, আমরা অলরেডি দেখতে পাচ্ছি সামনেই পিরামিড। পিরামিডের ভিতরে গেছিলাম, দেখার মতো কিছু নেই, অন্ধকার, এজন্য ভিডিও করিনি। এটা হচ্ছে সেই পিরামিড। পিরামিড থেকে বের হয়ে আমরা চলে আসলাম বেহুলার বাসর ঘরের দিকে। বেহুলার বাসর ঘর দেখতে ঠিক এরকম।
I could never forget the way you put your hand on my head. But did I take you for granted? Didn't mean to hurt you, we didn't make it work out.
এখানে আরো আছে বাচ্চাদের জন্য অসংখ্য রাইড। বাচ্চাদের সাথে আপনিও উঠতে পারবেন এসব রাইডে। একুরিয়ামে দেখতে পারবেন এ সকল রঙিন বড় বড় অনেক মাছ।
I could never forget the way you put your hand.
এখন অলরেডি পিরামিড বন্ধ করার সময় হয়ে গেছে, তো আমাদের কাজ শেষ, বের হয়ে যাব। সন্ধ্যাও হয়ে আসছে। বাই বাই, টাটা, আসসালামু আলাইকুম।